আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ছাদবাগানে আলুবোখারা কেমন হয়। শুরুটা হতাশার ছিল, অনেকে বলেছিল যে ছাদবাগানে আলুবোখারা হবে না। তো আমিও দু একবার ট্রাই করে ফেল হয়েছি, কিন্তু বর্তমানে এই যে গাছটা দেখছেন, এটা একটা আলুবোখারা গাছ। এই গাছে আমরা এক সাইড থেকে যদি দেখাই, প্রচুর আলুবোখারা ধরেছে। এই এখনও কিন্তু এগুলো রাইপ হয়নি, এগুলো আস্তে আস্তে পাকতেছে। এগুলো যখন আরেকটু পাকবে তখন কালারটা আরও সুন্দর চলে আসবে। এই যে পাতার ফাঁকে ফাঁকে কিন্তু অনেক আলুবোখারা। আমরা একটু ওই পাশে যাব, ওই পাশে গেলে আরও ক্লিয়ারলি দেখা যাবে। এই যে এখানে কিন্তু একটু কালার চলে আসছে, তাই না? এই আলু বোখারাটা যখন পুরোপুরি রাইপ হবে তখন এই কালারটা হয়ে যাবে পুরোপুরি একদম বেগুনি কালার হয়ে যাবে। এই যে উপরে নিচে অনেক কিন্তু আলু বোখারা রয়েছে। এখন আসেন গাছের যত্নের ব্যাপারে। এই যে ছোট গাছটা, এটার বয়স কিন্তু খুব বেশি না, এই গাছটার বয়স 2 বছর। এই 2 বছরের গাছটাতে অলরেডি বেশ ভালো পরিমাণে আলু বোখারা ধরেছে। আলু বোখারা গাছ আপনাকে অন্যান্য সারের প্রতি অতটা মনোযোগ না দিলেও চলবে, কিন্তু এই গাছটাতে ওয়াটার ট্রিটমেন্ট খুব ভালোভাবে করতে হবে। আলু বোখারা গাছে নিয়মিত যদি আপনি পানি না দেন, গাছ কিন্তু মারা যাবে। বিশেষ করে এই যে সামার সিজনে একে কিন্তু 2 বেলা করে পানি দিতে হয়, কারণ প্রচুর পানি দিতে হয়। আর নর্মালি আমি সার হিসাবে এতে নিয়মিত তরল সার দিয়েছি, আমাদের নিজস্ব গার্ডেনে তৈরি করা তরল সার। আর আমি নিজে পাতা পচা সার ব্যবহার করেছি। এতে তেমন কোনো রাসায়নিক সার আমি ইউজ করি নাই। তো ফাঙ্গিসাইড, পেস্টিসাইড হিসাবে হয়তো প্রতি 30 দিনে একবার ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড স্প্রে করা হয়েছে। এই হচ্ছে মোটামুটি এর প্রোপাগেশন। আপনারা চাইলে ছাদ বাগান লাগাতে পারেন, তবে এখানে আপনাদের একটা খেয়াল রাখতে হবে, বাজারে বেশ কিছু অপ্রচলিত জাত আছে যেগুলোতে আলু বোখারা শুধু মেল এবং ফিমেল গাছ আলাদা হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের গাছে আলু বোখারা আসবে না। এই যে বিশেষ কিছু লক্ষণ খেয়াল করেন, আসেন। এই যে আলু বোখারা পাতাটা, এই পাতাটা কিন্তু দেখেন হালকা সবুজ। এই গাছটা যে এই হালকা সবুজ পাতার গাছ, এটাতে মেল এবং ফিমেল ফুল একসাথে আসে এবং এতে আপনি ফল পাবেন। কিন্তু বাজারে আরও কিছু গাছ আছে যেগুলোর পাতা ডিপ গ্রিন, ওগুলা কিন্তু মিশরীয় এবং ওগুলাতে মেল এবং ফিমেল গাছ আলাদা, সেক্ষেত্রে কিন্তু আপনারা আলু বোখারা পাবেন না। তো এই ছোট্ট টেকনিকগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনাদের কাছেও সুন্দর আলু বোখারা হবে। আর টেস্ট কেমন হয় সেটা আমি রাইপ হওয়ার পর আরেকটা রিভিউ দিব। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।